দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস যাতে ষাড় বাছুর গরুর বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখাশোনা করতেছি ভাই,
দেখাশোনা চলছে। এই যে আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ফ্রিজিয়ানের বাচ্চা, কোয়ালিটি ফুল।
60 ভাঙা যাবে, 60 ভাঙা যাবে।
2000 দাম দেয় বা 62 দাম দেয় বা
62 দাম দেয়। আচ্ছা, আপনি কত চাইছেন?
65।
65। আর আপনি কত বলছেন?
60 না ভাঙতে বলছে।
60 একটু ভাঙতে বলছেন।
10 জন তো দাম কবে, 10 জন দাম কবে।
বয়স কেমন হবে? বয়স
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস। বেশ সুন্দর বাচ্চা, 6 থেকে 7 মাস।
1000 কম দেওয়া যাবে। এটা কত? এটা
এটা জাতে জাতে কি রে মাস্টার? জাতে জাতে কি জাত? জাত সেই জাতে ফ্রিজিয়ান জাত। জোড়া জোড়া আমরা দেখছিলাম, জোড়াটা দাম দর চলছে।
দেওয়া যাবে কইছি তো
জোড়া কত বলছেন জোড়ায়?
110, আমি 118।
কত চাই উনি? 118।
18
118 চাই জোড়া। ফ্রিজিয়ানের সার।
বয়স হবে তো
বয়স কেমন হবে? বয়স
কি 5-6 মাস করে হবে।
5-6 মাস করে হবে। 5-6 মাস করে হবে।
না খায়া এরকম হয়েছে, না খায়া। এটা কত বা বেচা কিনা কত বা? 60 ভেঙে কি হয়েছে? 5,000 টাকা যাবে?
আরো 2000 কম দেই যাবে।
কত বলছেন? কত কত চাই উনি?
2 কম 60। এনি 60 পার।
60 পার। বয়স কেমন হবে?
6-7 মাস হবে।
6-7 মাস। 6-7 মাস হবে।
এমনি হাঁড়ি দেখো, দেখছি হাঁড়ি না থাকে, এমনি হাঁড়ি দেখো এক কাপড় এক বেলায়। এটা কত বিয়ে?
ফ্রিজিয়ান।
বেচা কিনা কত? 160 দিই।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। জোড়া কত বলছেন জোড়ায়?
160।
কত চাই উনি?
উনি 180।
উনি 180।
হ্যাঁ, 70 কত হলো? কত হলো? 76 দেওয়া যাবে?
74। 74। কত চাই উনি? কত চাই?
উনি 80 চাই।
68।
কত ভাই? এটা দেখো কত ভাই এটা?
কত বলছেন? কত কত চাই?
উনি 60 পাঁচ।
আপনি কত বলছেন?
55।
55।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
42।
হ্যাঁ, 52, 52 চাই।
52।
আমরা দেখছিলাম দিলে দিয়ে যা। আমদানি কিন্তু ভরপুর আজকে।
চাওয়া কত?
তাইলে 65, বেচা 55।
আর বেচা কিনা
বেচা 55, 45,
45 দাম দেয়।
এগুলো দামে এগুলো বাচ্চা পাওয়া যায়। আরে 52 53 দাম বলে, 55 বিক্রি।
বলবে ভাই, 10 জন বলে একজন নিবে।
ঠিক আছে, বলতে পারে।
56, কত?
56।
56।
এটা কত বেচা কিনা?
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা এখানে বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। বয়স কেমন হবে? বয়স 6-7 মাস। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
55। এটা 62।
62।
ভাঙ ভাই।
কত বলছেন? কত কত চাই উনি?
42। 47।
47। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
নরসিংদী।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
0177 32 800 79।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, নাম্বার যতগুলো হবে ঠিক আছে।
এই নম্বর।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।